নমস্কার বন্ধু, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্যে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ, অর্থাৎ ব্লাড সার্কুলেশন ঠিকমতো না হলে কিন্তু শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। তা রক্ত সরবরাহ নির্ভর করে কিসের উপরে? না রক্তচাপের উপরে। সাধারণত রক্তচাপ 120/80, এটাকে একটা মার্জিনাল লাইন ধরা হয় স্বাভাবিক রক্তচাপ। যখন এই মাত্রা 90 থেকে 60, 90/60 হয়ে যায় বা তার নিচে নেমে যায়, তখন সেটিকে আমরা বলি Low Blood প্রেসার। অর্থাৎ 90/60 এটা যখন ব্লাড প্রেশার এসে যায় তখন আমরা বলি এটা হচ্ছে Low Blood প্রেসার। রক্তচাপ কমে গেলে কী কী রোগ দেখা দিতে পারে? মস্তিষ্কের রোগ দেখা দিতে পারে, কিডনি বিকল হতে পারে, হার্ট বিকল হতে পারে। এইরকম গুরুত্বপূর্ণ অঙ্গ পর্যায়ে যেখানে অক্সিজেনের প্রয়োজন বা পুষ্টি ঠিকমতো পৌঁছচ্ছে না, সেখানেই এই ব্লাড প্রেশারটা যদি কমে যায় এই এই রোগগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এই এই অঙ্গগুলো, সেগুলো হচ্ছে মস্তিষ্ক, কিডনি, হার্ট, এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে কি কি অসুবিধা দেখা দেয়? যেমন মাথা ঘোরা দেখা দেয়, অজ্ঞান হয়ে যাওয়া বা দুর্বলতার মতন উপসর্গগুলো দেখা যায়। তা আমি আবার বলছি, Low Blood প্রেসার নিয়েই আজকে আমি বলবো। সেটা হচ্ছে নিস্তেজ লাগা। শরীরে Low Blood প্রেসারের কয়েকটা লক্ষণ, সেটা হচ্ছে নিস্তেজ লাগা, শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি। এছাড়া একটা বিভ্রান্তি হয় মনের মধ্যে সবসময়, বা চোখে কিছু কিছু সময় ঝাপসা দেখতে পারেন, মাথাটা ঘুরতে পারে, মনোযোগ, কোনো ব্যাপারে মনোযোগ দিয়ে কিছু করতে পারছেন না, মনোযোগ কমে যাচ্ছে, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, বুকটা মাঝে মাঝে ধড়পড় ধড়পড় করবে, হৃদস্পন্দনটা বেড়ে যাবে, আর মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই Low Blood প্রেসার সাধারণত তিন ধরনের হয়ে থাকে। কি কি না কি কি হলে বুঝবেন যে আপনার Low Blood প্রেসার হয়েছে? ধরুন আপনি কোনো একটা জায়গায় বসে আছেন বা শুয়ে আছেন, হঠাৎ আপনি উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখা গেল মাথাটা কিরকম চক্কর মেরে ঘুরে গেল, যেটাকে আমরা বলি, এটাকে এরকম হতে পারে। মূলত এটা বয়স্কদের মধ্যে এই লক্ষণটা দেখা যায়। আপনি তখন ব্লাড প্রেশারটা একবার চেক করিয়ে নেবেন, আপনার ব্লাড প্রেশার কমে গেলেও যেতে পারে। আরেকটা লক্ষণ কি? দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে বা অত্যধিক মানসিক চাপ নিলে হঠাৎ রক্তচাপ কমে যেতে পারে, যেটাকে আমরা কি বলি, যেটাকে আমরা সাধারণত বিজ্ঞান এর ভাষায় বলা হয় কিশোর কিশোরদের মধ্যে কিন্তু এটা দেখা যায়। অর্থাৎ অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে বা অত্যধিক মানসিক চাপ নিলে রক্তচাপ কিন্তু কমে যায়। তবে এটা বয়স্ক মানুষদের জন্য খুব একটা হয় না, এটা হচ্ছে কিশোর কিশোরীদের মধ্যে এটা দেখা যায়। আরেকটা হচ্ছে কোনো ইনফেকশন হলে বা হার্ট ফেলিওর বা অত্যধিক রক্তক্ষরণের ফলে রক্তচাপ কমে যেতে পারে, যা অনেক সময় জীবনহানির কারণ হলেও হতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনারা সজাগ হন। Low Blood প্রেসারের কিছু কিছু কারণ, কী কী কারণে Low Blood প্রেসার হতে পারে সেটাও জেনে নিন। হার্টের সমস্যা থাকলে Low Blood প্রেসার হতে পারে। ডিহাইড্রেশন যদি হয় তাহলেও ব্লাড প্রেশার কমে যেতে পারে। দীর্ঘ সময় যদি না খেয়ে থাকেন তাহলেও ব্লাড প্রেশার কিন্তু কমে যেতে পারে। সেপসিস বা সংক্রমণ যদি কিছু থাকে, কিংবা রক্তক্ষরণ আর এন্ডোক্রাইনের যদি কোনো সমস্যা থাকে, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও অপুষ্টির কারণ হতে পারে, তার জন্য ব্লাড প্রেশার কমে যেতে পারে। আর Low Blood প্রেশার প্রতিরোধের জন্য আপনি কি করবেন সেটাও জেনে নিন। দীর্ঘ সময় রোদে দাঁড়িয়ে যদি কোনো কাজ করতে হয় তাহলে মাঝে মাঝে ছায়াতে এসে একটু বিশ্রাম নিন। আর পর্যাপ্ত পরিমাণে পানি বা জল পান করতে হবে। একবারের বেশি খাবার এড়িয়ে বারবার অল্প অল্প করে খাবার খান। অ্যাট এ টাইম বেশি খাবার খাবেন না, বারবার খান, অল্প অল্প খান। আর দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা থেকে বিরত থাকুন। বসা ওঠা, বসে থাকলে যখন উঠবেন আস্তে আস্তে উঠুন, আবার দাঁড়ালে আস্তে আস্তে বসুন। এই যে রক্তচাপ যদি বারবার দেখেন যে 90/60 হয়ে যাচ্ছে, তার নিচে চলে যাচ্ছে, তখন আপনি নিশ্চয়ই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে কখনো ভুল করবেন না। এগুলো মাথায় রাখবেন। এই যে Low Blood প্রেসার নিয়ে বললাম, বয়স্ক মানুষদের জন্যে বিশেষ করে এটা সবাই সজাগ হন। নমস্কার, ভালো থাকবেন।